আসসালামু আলাইকুম। এইচএসসি এক্সাম অর্থনীতি ২য় পত্র। তো এই ভিডিওতে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট যে অর্থনীতিতে প্রশ্নগুলো রয়েছে, এই প্রশ্নগুলো আপনার সামনে আজ আমরা উপস্থাপন করব। তো এই প্রশ্নগুলো আসলে অনেক বোর্ড অ্যানালাইসিস করে তৈরি করা হয়েছে, অর্থাৎ এত মোস্ট পাওয়ারফুল প্রশ্নগুলো যে প্রত্যেকটা প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। তো এই ভিডিওটি দেখলে আপনাদের 60 থেকে 70% যে ক নম্বর এবং খ নম্বর এবং বহুনির্বাচনী প্রশ্ন আপনারা 60 থেকে 70% কমন পাবেন বলে আমি আশা করি। তো এক নম্বর প্রশ্ন রয়েছে, বাংলাদেশের অর্থনীতির মূল চালিকা শক্তি কোনটি? এটা হবে কৃষি। বাংলাদেশের কৃষির বড় উপখাত কোনটি? শস্য ও শাকসবজি। তো আমার রিকোয়েস্ট থাকবে জাস্ট ভিডিওটা একবার দেখলেও দেখবেন, কারণ অনেক প্রশ্ন আপনি জাস্ট 10 মিনিটের ভিতর জানতে চলেছেন। উৎপাদনের উদ্দেশ্যের ভিত্তিতে খামার কত প্রকার? 3 বা 4 প্রকার। বাংলাদেশের কৃষির উপখাত কতটি? 4টি, শস্য ও শাকসবজি, প্রাণী সম্পদ, বনজ আর মৎস্য। তো আমি এমনভাবে প্রশ্নগুলো উপস্থাপন করেছি যাতে আপনি খ নম্বরের অ্যান্সার করতে পারেন। মিশ্র খাবার কি? যেখানে কৃষিকাজ ও পশুপালন দুই হয়। বাণিজ্যিক খামার কি? বৃহৎ আয়তনের প্রযুক্তি ও পুঁজির সাহায্যে উচ্চ উৎপাদন ও মুনাফা। প্রাণী সম্পদ উপখাতে অবদানের হার 2016 থেকে 17 অর্থবছরে কত? 14.31%। একটি যুক্তরাষ্ট্রের আদর্শ খামারের আয়তন কত? 150 একর। মাশরুম হলো কি প্রকারের ছত্রাক? ভক্ষণযোগ্য ছত্রাকের ফলন্ত অঙ্গ। গৃহস্থালী জ্বালানিতে কত ভাগ গোবর থেকে আসে? 25 ভাগ বা 25%। প্রাণী সম্পদ থেকে আমিষ, অ্যামাইনো অ্যাসিড পাওয়া যায়। সঠিক, আমিষ ও অ্যামাইনো অ্যাসিড। চাষাবাদে যান্ত্রিক শক্তির বিকল্প হিসেবে গরু ও মহিষ ব্যবহৃত হয়। গরু ও মহিষ। প্রাণী সম্পদ জিডিপিতে অবদান ও প্রবৃদ্ধি কি? উত্তর হবে 1.60% অবদান আর 3.32% প্রবৃদ্ধি। প্রাণী সম্পদ খাতের মাধ্যমে আত্মকর্মসংস্থানের উল্লেখযোগ্য অংশ কত? 70%।
কোন খামারকে পূর্বে কৃষিখাত যুক্ত হলেও বর্তমানে তা খামার বহির্ভূত ধরা হয়? বনজ সম্পদ খামার। সামাজিক বনায়ন কার্যক্রমের প্রাথমিক সূচনা কত সালে হয়েছিল? 1967 সালে। সেচের পানির উৎস কয়টি? 2টি। সবচেয়ে বেশি মাশরুম উৎপাদনকারী দেশ কোনটি? চীন। তো আসলে এই প্রশ্নগুলো হাই কোয়ালিটির প্রশ্ন, যা প্রত্যেকটা প্রশ্নই ইম্পর্ট্যান্ট, তো অবশ্যই সুন্দরভাবে বোঝার চেষ্টা করবেন। বাংলাদেশের মোট শ্রমের কত ভাগ কৃষিতে নিয়োজিত? প্রায় 45.33%। প্রান্তিক কৃষকের জমির পরিমাণ কত একর? 0.05 থেকে 0.49 একর। শিল্পনীতি, তো এই প্রশ্নগুলো করা হয়েছে শিল্পনীতি অধ্যায় থেকে, জাস্ট প্রত্যেকটা অধ্যায় থেকেই রয়েছে। এর আগেরটা ছিল, সরি, প্রথমে যেটা দেখালাম সেটা ছিল বাংলাদেশের কৃষি, এখন শিল্প থেকে। তো এভাবে প্রত্যেকটা অধ্যায় থেকে প্রশ্ন করা হয়েছে, জাস্ট ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো। 2010 অনুযায়ী বাংলাদেশের শিল্পকে কয় ভাগে ভাগ করা হয়েছে? 5 ভাগে। জ্ঞান ও পুঁজি নির্ভর উচ্চ প্রযুক্তি ভিত্তিক শিল্পকে কি বলে? হাইটেক শিল্প। কুটির শিল্পে শ্রমিক সংখ্যা কত? 10 জন। পাট ও সিমেন্ট শিল্প কোন খাতের শিল্প? ম্যানুফ্যাকচারিং শিল্প। কাঁচ, সাবান ও রেশম কোন শিল্পের অন্তর্ভুক্ত? ক্ষুদ্র শিল্প। বাংলাদেশে কতটি ইপিজেড রয়েছে? 8টি। বাংলাদেশের প্রথম পাটকল স্থাপিত হয় কোন সালে? 1951 সালে। পরিবেশ দূষণ রোধ করে কোন শিল্প? কুটির শিল্প। স্বাধীনতার পর শিল্পখাতের প্রায় 92% রাষ্ট্রায়ত্ত করা হয় কোন আদর্শে? সমাজতান্ত্রিক আদর্শে। বাংলাদেশের শিল্প কয়টি উপখাতে বিভক্ত? 3টি। কি কি? বৃহদায়ন, মাঝারি ও ক্ষুদ্র বা কুটির। ক্ষুদ্র শিল্প কি? কম মূলধন বেশি শ্রমিক নিয়োগকারী শিল্প। মাঝারি শিল্প কি? যেসব কারখানায় 20 থেকে 230 জন শ্রমিক কাজ করে। মাইক্রো বা অতি ক্ষুদ্র শিল্প কি? 10 থেকে 24 জন শ্রমিকের শিল্প। মাইক্রো বা অতি ক্ষুদ্র শিল্পে কতজন থাকে? 10 থেকে 24। তো আগেই বলেছি যে ভিডিওটা জাস্ট মনোযোগ সহকারে দেখবেন।
আর যদি ভাবেন যে কোনো রকম দেখেই ছেড়ে দেবো, দরকার নেই, কোনো প্রশ্নই আসে না, কারণ এত কষ্ট করে আমি ভিডিওটি তৈরি করেছি জাস্ট আপনাদের সুবিধার্থে, যাতে আপনি একটা ভালো রেজাল্ট পান বা আমি আশা করি আপনি একটা ভালো রেজাল্ট করেন। তো এজন্যই ভিডিওটা আসলে সুন্দর করে করার চেষ্টা করেছি। তো আপনি যদি জাস্ট 10টা মিনিট নাই দেখতে পারেন তো আপনার দেখার কোনো প্রয়োজন নাই। বৃহৎ বা বৃহত্তায়ন শিল্প কি? অধিক মূলধন ও শ্রমিক নিয়ে বড় পরিমাপ সরঞ্জাম উৎপাদনকারী শিল্প। বিজিএমসি এর পূর্ণরূপ কি? Bangladesh jute mills corporation. PPP এর পূর্ণরূপ কি? Public private partnership. EPZ এর পূর্ণরূপ কি? Export processing zone. তো এখানে এই যে তিনটা দেখালাম, এই তিনটার থেকে আসার সম্ভাবনা প্রায় 99%। তৈরি পোশাক শিল্পে প্রথম বিনিয়োগ আসে কোন দেশ থেকে? কোরিয়া। তৈরি পোশাক কত সালে রপ্তানি শুরু হয়? 1976 সালে। বাংলাদেশের অর্থনীতিতে সবচেয়ে বেশি অবদানকারী শিল্প কি? তৈরি পোশাক শিল্প। এরপরে মুদ্রাস্ফীতি কি? তো এই অধ্যায়টা আসলে অনেক গুরুত্বপূর্ণ। এতক্ষণ যা দেখিয়েছি সব থেকে গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে এটা। আর এ যে প্রশ্নগুলো সাজিয়েছি এগুলো তার থেকে ইম্পর্ট্যান্ট। তো মুদ্রাস্ফীতি কি, এটা প্রায় প্রতিটা বোর্ডে দেখা যায়, এই প্রশ্নটা আসে। দাম স্তরের ক্রমাগত ও সামগ্রিক বৃদ্ধি অর্থের ক্রয় ক্ষমতা হ্রাস করে, এটাই মুদ্রাস্ফীতি। যদি কোনো দেশে ভোক্তা মূল্যসূচক সিপিআই 150 থেকে বৃদ্ধি পেয়ে 200 হয়, তাহলে মুদ্রাস্ফীতির হার কত? 33.3%। মৃদু মুদ্রাস্ফীতি হিসেবে কোনটি বোঝায়? দাম স্তর ধীরে ধীরে এবং সহনীয় পর্যায়ে বৃদ্ধি পেয়ে থাকে। ইকুয়েস্ট হাইপার ইনফ্লেশন চরম মুদ্রাস্ফীতি কি? মূল্যস্তর অত্যন্ত দ্রুত গতি ধরে বৃদ্ধি পায়। অত্যাধিক অর্থের প্রচলনকে মুদ্রাস্ফীতি বলা হয়, এই উক্তিটি কার? পিগুর। মুদ্রাস্ফীতির কারণে কোন গোষ্ঠী ক্ষতির সম্মুখীন হয় না? উৎপাদনকারী সঠিক হতে পারে, ভোক্তা ও স্থির আয়ের মানুষ ক্ষতিগ্রস্ত হয়।
স্থির আয়ের লোকের ওপর মুদ্রাস্ফীতির কী প্রভাব পড়ে? ক্ষতিগ্রস্ত হয়। মুদ্রাস্ফীতির প্রধান কারণগুলোর মধ্যে নিম্নলিখিতগুলোর কোনটি অন্তর্ভুক্ত? অর্থের যোগান বৃদ্ধি, সরকারি ব্যয় বৃদ্ধি, জনসংখ্যা বৃদ্ধি। মুদ্রাস্ফীতিতে লাভবান হয় কারা? ঋণগ্রহীতা ও ঋণদাতা, দুটি ভিন্ন দৃষ্টিকোণ। মুদ্রাস্ফীতির প্রভাবের উদাহরণ কোনটি? ভোগ্যপণ্যের দাম বৃদ্ধি, ঋণের মূল্যহ্রাস, সঞ্চয় মূল্যহীন হয়। পাইগুর মতে মুদ্রাস্ফীতি কি? অত্যাধিক অর্থ সিস্টেমে প্রবেশ করাকে বলে মুদ্রাস্ফীতি। তো এখানে জাস্ট দুইটা সংজ্ঞাই দিলাম, যেটা ভালো লাগবে আপনারা সেটা লিখতে পারেন, কোনো প্রবলেম নাই। এরপরে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের জন্য কোন অর্থনৈতিক হাতিয়ার সবচেয়ে কার্যকর? সুদের হার বৃদ্ধি। গ্রাহক মূল্যসূচক সিপিআই কি নির্দেশ করে? ভোক্তাদের ক্রয়ের সামগ্রিক খরচের পরিবর্তন হার। কত ধরনের মুদ্রাস্ফীতি সাধারণত বোঝানো হয়? মৃদু, আধা উচ্চ, উচ্চ, লাইট, মডারেট, হাইপার, মূলত তিন প্রকার। দ্রব্যমূল্য বৃদ্ধির ফলে নিচের কোন অংশটি প্রভাবিত হয় না? আমনাগুলি ভোক্তা ও সঞ্চয়কারীরা হয় ক্ষতিগ্রস্ত। আন্তর্জাতিক বাণিজ্য কি? দুই বা ততোধিক দেশের মধ্যে দ্রব্য বা সেবা বিনিময়। কোনটি আন্তর্জাতিক বাণিজ্যের শ্রেণী নয়? স্থানীয় বাণিজ্য। যে বাণিজ্যে কোনো রূপ বিধি, কোটা বা শুল্ক না থাকে তাকে কি বলা হয়? অবাধ্য বাণিজ্য। অবৈধ বললেও হবে। কোটা ও শুল্ক আরোপ করার উদ্দেশ্য হল সংরক্ষিত বাণিজ্য রক্ষা। দুই দেশের মধ্যে পরোক্ষ বাণিজ্যকে কি বলে? দ্বিপাক্ষিক বাণিজ্য। কোন অর্থনীতিবিদ প্রথম মুক্ত আন্তর্জাতিক বাণিজ্যের পক্ষে কথা বলেন? David Ricardo. আন্তর্জাতিক বাণিজ্যে রপ্তানি কি? দেশের বাইরে গিয়ে পণ্য বিক্রি করা। আমদানি বাণিজ্য বলতে বোঝায় অন্য দেশ থেকে পণ্য সেবা কেনা। বাংলাদেশ সাধারণত কোন পণ্য বেশি রপ্তানি করে? তৈরি পোশাক, হাজার পণ্য যেমন পানি সম্পদ ও চামড়াজাত। সবচেয়ে বেশি আমদানিকারী দেশ কোনটি? চীন। তুলনামূলক সুবিধার তত্ত্ব কম্পারেটিভ অ্যাডভান্টেজ কোন বাণিজ্য তত্ত্বে বোঝায়? দক্ষতা পার্থক্য ভিত্তি করে স্বল্প মূল্যে উৎপাদনে সক্ষম দেশ বেশি লাভবান। ডাম্পিং কি বোঝায়? বিদেশে পণ্যের দাম স্থানীয় বাজার তুলনায় কম রাখা। WTO এর পূর্ণরূপ কি? ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, আন্তর্জাতিক বাণিজ্য নিয়ন্ত্রণকারী সংস্থা। একটি দেশ একই ধরনের পণ্য একে অপরের সাথে কেন বিক্রয় করে? Intra industry trade. Absolute advantage কি? সহজে কম খরচে উৎপাদন ক্ষমতা।
সরকারের আয় ও ব্যয়ের পরিকল্পনা কী নামে নেয়? জাতীয় বাজেট। বাংলাদেশের 2025 থেকে 26 অর্থবছরের বাজেট কত টাকা? প্রায় 7.90 লক্ষ কোটি টাকা। জাতীয় আয়কর, ভ্যাট ও কাস্টম ব্যবস্থাপনা কি করার সংস্থা কি? জাতীয় আয়কর, ভ্যাট ও কাস্টম ব্যবস্থাপনা করা সংস্থা কি? National Board of Revenue, NBR। পররাষ্ট্র থেকে ঋণ নিয়ে প্রকল্প বাস্তবায়ন করে প্রধান সরকারি সংস্থা কোনটি? Bangladesh Infrastructure Finance Fund Limited. তো এখানে জাস্ট এটাও আপনাদের মাথায় রাখতে হবে, BIFFL। সঞ্চয় সার্টিফিকেট ইস্যু করে জনগণের পক্ষ থেকে সরকারি ঋণ সংগ্রহ করে কোন department? Department of National Savings. সরকারি খরচের প্রধান তিন ধরন কোনটি? উন্নয়ন ব্যয়, রাজস্ব ব্যয়, অবকাঠামোগত ব্যয়। সুশাসন ও আইন শৃঙ্খলার জন্য ব্যয় কোন ধরনের? উৎপাদনশীল, অউৎপাদনশীল ব্যয়, নন প্রোডাক্টিভ। সরকারি রাজস্ব ঘাটতির অর্থ কী বোঝায়? আয় কম এবং ব্যয় বেশি হওয়ার ফলে অর্থায়নের প্রয়োজনীয়তা। রাজস্ব আয় কোথায় ব্যবহৃত হয়? প্রশাসনিক ও সার্বজনীন সেবায়। ভর্তুকি প্রদান সরকারের ব্যয়ের কোন বিভাগ? রাজস্ব ব্যয়। দেশীয় ঋণ ও বৈদেশিক ঋণের মধ্যে পার্থক্য কী? দেশীয় ঋণ সরকার দেশের ভেতরের থেকে সংগ্রহ করে, বৈদেশিক ঋণ বিদেশি উৎস থেকে পায়। সরকারি আয় ক্লাসিফিকেশনের প্রধান দুই ভাগ হল কর রাজস্ব ও কোনো করবিহীন আয়, নন ট্যাক্স রেভিনিউ। বাজেটে জনসংখ্যার কত শতাংশ জমা দরকার হয় রাজস্ব লক্ষ্যমাত্রার জন্য? প্রায় 9% জিডিপি। বিপরীত অর্থনৈতিক অবস্থায় কর ও ব্যয়ের ব্যালেন্স বলতে কী বোঝায়? Counter cyclical policy. আয় কমলে ব্যয় বাড়িয়ে উত্থান ঘটানো। ভ্যাট, ভ্যালু অ্যাডেড ট্যাক্স প্রশাসন করে কে? National Board of Revenue, NBR। তো এই ছিল জাস্ট এই অধ্যায়গুলো থেকে মোস্ট ইম্পর্ট্যান্ট যে প্রশ্নগুলো সেগুলো। তো আশা করি এই যে প্রশ্নগুলো আপনারা ইতিমধ্যে দেখলেন, এই প্রশ্নগুলো থেকে আসার সম্ভাবনা 70%, ক, খ এবং টিক। তো যদি এসে থাকে অবশ্যই পরীক্ষার পরের দিন আমার ভিডিওতে এসে সুন্দর একটি কমেন্ট করবেন। আর যদি না এসে থাকে তাহলে কি আর বলবো, না এসে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি সব থেকে সুন্দরভাবে উপস্থাপনা করার চেষ্টা করেছি। আসসালামু আলাইকুম, thanks everyone.